সুকান্ত ভট্টাচার্যের লেখা একটি কবিতা ভালো খাবার পাল তিনি জমিদার বস্ত সূর্য রাজ্যে তার যায় না কো অস্ত তার ওপর ফুলে ওঠে কারখানা ব্যাংকে আয়তনে হারালেন মোটা কোলা ব্যাংকে সবার হুজুর তিনি সকলের কর্তা হাজার পান দিনে গড় পর্তা সদাই পাহারা দেয় বাইরে সে পাই তার কাজ নেই তাই শুধু খাই খাই বাইতার এটা খান সেটা খান সব লাগে বিদ গুঠে টান মেরে ফেলে দেন একটু খাবার খুঁটে খাদ্যে তার সব লাগে তিক্ত খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত দিন রাত চিৎকার আরও বেশি টাকা চাই আরও কিছু তহবিলে জমা হয়ে থাকা চাই সব ভয়ে জড়ো সড়ো রোগ বড় পেঁচানো খাওয়া ফেলে দিন রাত টাকা বলে চেঁচানো ডাক্তার কবিরাজ ফিরে গেল বাড়িতে চিন্তা পাকালো জট নায়েবের দাড়িতে। নায়েব অনেক ভেবে বলে হুজুরের প্রতি কি খাদ্য চাই কি সে খেতে উত্তম অতি অনুরোধে ধনপতি চারিদিক দেখে নিয়ে বার কয় হাসলেন ফিক ফিক তারপর বললেন বলা ভারী শক্ত সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত